সামরিক শাসন বাংলাদেশে গণতন্ত্র দিবে না, নিশ্চিত হয়ে গেছে। 90 থেকে কিছু পাই নাই, কিন্তু একটা হয়েছে। আজকে যে ধরেন এসে সামরিক সরকার ক্ষমতা না নিয়ে বলে যে আসলে আপনারা সরকার বানান, 90 এটা শিখাইছে, পথ বন্ধ করে দিচ্ছে। 24-এ আসলে তাহলে আমরা কি করব? 24-এ আমাদের এটা করতে হবে যে কত মিনিমাম সংস্কার আমরা করবো, এটা নিয়ে আমি চিন্তিত না। 3টা, 5টা, 10টা যা হয় সবাই মিলে যদ্দূর অদ্দূরের মধ্যে আমি থাকতে চাই। কিন্তু আরেকটা পথ এখানকার আসলে আমাদের নির্ধারণ করতে হবে, যে সংস্কার যদি জনগণের রক্ত দিয়ে হয়, জনগণ যদি এটাকে পরিবর্তন করে, জনগণের ভোটের অধিকার দিয়ে জনগণ ভোট দিবে যে এটা পরিবর্তন হবে, এইটা হওয়ার পরে জনগণকে জিজ্ঞেস না করে আদালত আর সংসদ এটাকে বাতিল করতে পারবে না, এইটুকু যদি আমরা নিশ্চিত করতে পারি, এর পরের বাংলাদেশ কিভাবে এটাকে পরিবর্তন করবে, এর পরের 100টা, এটা আমাদের বলে নিতে হবে না। এরপরে সেই ছেলেরা আসবে যারা বাকি সংস্কার এই 5 বছরের মধ্যেই আসলে বাস্তবায়ন করবে, এবং সেইটা হচ্ছে আসলে 24 থেকে আমাদের অর্জন করতে হবে। এবং এই তর্কগুলিকে, অকারণ তর্কগুলিকে কমায় যারা যারা আমরা মনে করি বাংলাদেশে, আজকে হয়তো এখানে আমরা 5টা 6টা দল বসছি, বাংলাদেশকে যারা আমরা মনে করি কুতর্কের বাইরে এনে আসলে জনগণের জন্য যেটা আসলে তর্ক করা দরকার, সে ঐক্য তৈরি করে আসলে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্যে যে বক্তব্যটা সামনে নিয়ে যাওয়া দরকার, ঐক্যবদ্ধভাবে পারলে আমরা ঐক্যবদ্ধভাবে, না পারলে নিজের নিজের জায়গা থেকে হলেও এই আলাপটাকে যেন আমরা সামনে আনি। আমাদের দেশের মানুষ যেন মনে না করে যে এগুলি বিভক্ত হয়ে গেছে আর কিছু হবে না, মানুষ যেন মনে করে যে বাংলাদেশের দায়িত্বশীল রাজনীতি করার জন্য, জাতীয় স্বার্থ দেখার জন্য, জনগণের স্বার্থ দেখার জন্যে ছোট হোক বড় হোক কিছু রাজনৈতিক দল কথা বলতেছে। ছোট হইলে যে কথা বললে কাজে লাগে এটার তো প্রমাণ হচ্ছে, ধরেন অন্য কোনো ক্রেডিট না নেই, আমরা এই প্রমাণ। আমরা 12 বছর আগে থেকে ধরেন এই 72-এর সংবিধান, এইটার ভেতরে যে আসলে মঞ্জু আর একটা কথা দিয়ে বলছিল, তো কথাটা এটা বলে শেষ করে ফেলি, যে আমরা বলছিলাম যে এই রাষ্ট্রটা যা হইতে পারে এটার মধ্যে যে আইন কানুনগুলি আছে এটা যে কাজে লাগানো যায় না, তার কারণটাই এখানকার সংবিধানের ক্ষমতা কাঠামোর মধ্যে আছে। একজনের ইচ্ছে আইনের চাইতে বড় হয়ে গেছে। সংবিধান এমন একটা জিনিস সৃষ্টি করছে যে একজনের ইচ্ছে হচ্ছে আইনের চাইতে বড়, সেই জন্য আইনটা কাজ করে না। তাহলে তার ইচ্ছাটাকে আইনের অধীনে আনতে হবে। অদ্দূর সংস্কার আসলে সংবিধানের লাগবে।